কালীগঞ্জের বিভিন্ন এলাকায় তৃণমূল বিজয় মিছিল শুরু করে। পলাশীর মোলান্দি গ্রামে এক বিজয় মিছিল থেকে ছোড়া সকেট বোমা প্রাণ হারায় চতুর্থ শ্রেণীর ছাত্রী 10 বছরের তামান্না খাতুন। সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে প্রতিবাদ বিক্ষোভ মিছিল থেকে শুরু করে পুলিশ ফাঁড়ি ঘেরাও করা হয়। মৃতা ছাত্রীর মাকে সঙ্গে নিয়ে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি ও বাগবিতণ্ডায় মীনাক্ষীর।
একটা জিনিস হয়ে গেছে, ছেড়ে দিন, এটা মেরে দিন। শুনো।
বলেন, আমার কথা শুনেন, আপনি আগে বলেন, আপনি জানেন গাওল, আনোয়ারি, মানুয়ার, কালু, আদর, এরা সব শয়তানের বীজ। আপনারা সবাই জানেন, সে যে পার্টি করুক, সে পার্টি মন করুক। তা আপনারা কেন ওদের বিরুদ্ধে অ্যাকশন নেন না? কিসের জন্য?
এর আগে অভিযোগ করা হয়েছে, এর আগে অভিযোগ হয়েছে।
বলেন, আজকে জানেন যে এ জিততে যাচ্ছে, টিএমসি জিতছে, তাহলে মুলান্দির অবস্থা খারাপ, মুলান্দিতে কিছু হবে। আপনারা কেন সেখানে পৌঁছাননি? আপনারা পৌঁছাইলে তো আমার এই কলখানে হয় না। তাহলে আমি তো বেশি এরকম হয়নি, আমি দুঃখনি তো হয়নি। আজ আমার মা ছেলে আমার কোলে থাকে, আপনি আমাকে বলেন, আপনারা কেন সারা বছর ওখানে ঝামেলা হয়? আপনারা আপনাদের এই দিদি কিসের জন্য আপনাদেরকে রেখেছে যে ওই ঝামেলা লাগুক আর এই শিশুদের প্রাণ যাক? হ্যাঁ, যদি তাই হোক তা দেন, মেরে দেন আমাকে। আমি তো ছেলে না হলে আমি যাব না। আর যাকে ধরেছে তাকে মেরে দেন, আমার সামনে মারেন। আপনাকে কাউকে জবাব দিতে হবে না, আপনি আমার জবাব দেন আমাকে, আমার ছেলে চাই আমার। আপনারা কেন ওই মুলানদের বিরুদ্ধে অ্যাকশন নেন না? ওই চার পাঁচটা ভাই জেলে।
পুলিশ তোমায় কি বললো বলো?
পুলিশ কি বললো আপনাদের?
বলেছে, ভরসা দিয়েছে, মেয়েকে ফিরিয়ে দিতে পারবি না। শয়তানদেরকে
স্লোগান দিও না, দাঁড়াও।
যারা আমার মেয়েকে মেরেছে, সেই ব্যবস্থা করে পুলিশ বলেছে।
পুলিশ জানে যে ওখানে দীর্ঘদিন ধরে টেরর চলে।
অন আছে।
পুলিশ স্বীকার করেছে যে ওরা জানে 22 সালে ঘটনা, 23 সালে ঘটনা, এবং সেখানের ঘরে ঘরে বোমা মজুত আছে, এটাও পুলিশ জানে। পুলিশ এটাও স্বীকার করেছে যে ওখানে যারা মানুষজনরা টেররকে কায়েম করার চেষ্টা করছে, ভয়কে, সন্ত্রাসকে কায়েম রাখার চেষ্টা করছে, তাদেরকে পুলিশ চেনে। পুলিশ একথাও কোট আনকোট সেখানে বলেছেন যে কেউ সেখানে ধোয়া তুলসী পাতা নয়। তার মানে যে পুলিশ যে পুলিশ গোটা রাজ্যে ল অ্যান্ড অর্ডারকে বলে যে সেখানে গোটা রাজ্যে ল অ্যান্ড অর্ডার আছে, সেখানে মলান্দিতে ধোয়া তুলসী পাতা নেই, পুলিশ স্বীকার করছে। এবং পুলিশ বলছেন নির্লজ্জের মতন পুলিশ অপদার্থের মতন পুলিশ বলছে যে আমাদের সেখানে যারা এইসব বোমাবাজি করে, যারা গুন্ডাগিরি করে, তাদেরকে ধরার ক্ষেত্রে, তাদেরকে রেস্ট্রেন করার ক্ষেত্রে, তাদেরকে প্রতিহত করতে পুলিশের লিমিটেশন আছে।
পুলিশ কি বাধা পায়?
পুলিশ নিজের মুখে স্বীকার করলো যে মলান্দিতে সেখানে ফ্রিতে কাজ করার ক্ষেত্রে লিমিটেশন আছে। কিসের লিমিটেশন? পুলিশের লিমিটেশন একভাবে হতে পারে, এক, পুলিশের উপরকর্তা পুলিশকে কাজ করতে দিচ্ছে না, তাছাড়া তো পুলিশের কোনো লিমিটেশন থাকার কথা নয়। তাহলে সে পুলিশের উপরকর্তা মলান্দির সঙ্গে কিসের এত প্রেম যে সেখানে বোমা মজুত রাখতে আর সেখানকার গুন্ডাদেরকে ধরতে সেখানে পুলিশ তাদেরকে বাধা দেয়? এই মা তো পরিষ্কার বলছে যে কে জানে না ওখানে।
পুলিশেও জানে,
তাহলে তো
দেখুন, দেখুন, দেখুন,
পুলিশ সময় মতো
পুলিশ যদি আগে যায়, পুলিশ আগে যদি যেত,
এখনো পর্যন্ত একবারও বলেনি।
পুলিশ আগে যদি যেত, পুলিশে জানে ভোটের দিনে পুলিশ গেছিল বলে কিছু হয়নি বললু। ভোটের দিনে যারা ভোট দিবে না ওরা কি করে বলে, দখল করে না কি করে জানিনি, ওই করি ওরা ভোট নিবে। তাই তো পুলিশের গাদা সেইখানে ছিল বলি ভোটটা ভালোভাবে হয়ে গেল। আজকে পুলিশে জানে যে ওই মোলান্দি এইরকম, পুলিশ যদি আগে যায়, যদি সকালে পুলিশ যায় তাইলে ওরা আর কিছু করতেই পারে না। তাইলে আজ আমার মেয়েকে হারাইতে হয় না।
পুলিশের উপর কি এরপর আর ভরসা আছে?
বোমাবাজির কতক্ষণ পরে পুলিশ গিয়েছিল?
পুলিশ বোমা পড়ে, আমার ছেলে ওইখানে পড়ে অনেকক্ষণ পরে, তখন বেশ আধ ঘন্টা হয়ে গেল। একটা কে আসলো কি জানি,
পুলিশ কি ঠিকঠাক তদন্ত করবে?
মানে সব অপরাধীরা বেরিয়ে গেছিল,
এইটাকে যদি আপনারা ভরসা বলেন তো আমরা মিডিয়াকে অ্যালাউ করছি, আপনারা এটাকে ভরসার নাম দিতে পারেন।
পুলিশ আসলো,
দিদি, মমতা ব্যানার্জি টুইটের পর পুলিশ প্রশাসন ব্যবস্থা নিল, এসপি স্বীকার করছেন সেই বক্তব্য।
এসপি কি বক্তব্য দিয়েছে আপনি জানেন? এসপি কি বিবৃতি দিয়েছে জানেন? জানেন? 22 সাল থেকে ঘটনা।
জানে পুলিশ, সব জানে, পুলিশরা সব জানে।
মমতা ব্যানার্জি টুইট করে নির্দেশ দেবে। পুলিশ মন্ত্রী কে? কে পুলিশ মন্ত্রী?
বলছি দিদি, পুলিশের ওপর
কে পুলিশ মন্ত্রী? কে পুলিশ মন্ত্রী টুইট করে দেবে? আর আপনি জানেন যে এসপি সেখানে কি বিবৃতি দিয়েছে? এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে।
অভিযোগ জমা দিয়েছি এসপির বিরুদ্ধে।
একটা মাত্র গ্রেফতার।
এসপি কে নিজের বিবৃতি উইথড্র করতে হবে।
একই স্ক্রিপ্টে নাটক চলবে না।
দিদি, এতজনের নাম বলা হচ্ছে।
রাজ্যের পুলিশ মন্ত্রী করতে শিখেছে, সেই একই নাটকের ডায়লগ মুখস্থ করে এসপি পার পেয়ে যাবে, হবে না।
একটা মাত্র
কোন ইনভেস্টিগেশনের ভিত্তিতে পুলিশ সেখানে গিয়ে বলে দিল যে একটা মোবাইলের অ্যাক্সিডেন্ট?
না, পুলিশের এসপির বক্তব্য হচ্ছে যে বোমা স্প্রিং হয়, অর্থাৎ বোমা ফেটে মেয়েটি মারা
বলছে এত যে
যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা ক্রমাগত এলাকায় সন্ত্রাস করে বেড়ায়, তাহলে ভোট প্রক্রিয়া চলাকালীন পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নিল না তাদের বিরুদ্ধে, এবং এত বোমা মজুদ, এটা কার ব্যর্থতা?
এইটাই তো প্রশ্ন।
ওইগুলাই পুলিশকে বলে আসলাম যে কিসের লাগি সব জেনে শুনে কিসের জন্য করে না।
এইটাই তো প্রশ্ন যে গোটা পশ্চিমবঙ্গের ল এন্ড অর্ডারে পুরস্কার নিতে যাচ্ছে,
ম্যাজিস্ট্রেট দিয়ে তদন্ত করতে হবে, তদন্ত হবে না।
বাইরে এরকম অসংখ্য মলান্দি পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে এবং পুলিশ সেখানে নির্বিকার।
ওই মোলান্দি বাস করা যায় না ভয়ে।
পুলিশ তামান্নার মতন আমাদের বোনগুলোকে খুন করার জন্য পুলিশ এই গুন্ডাদের মাথার উপরে ছাতা ধরে আছে, আর পুলিশের উপর কর্তারা টুইট করে ঘুরে।
ওকে একটু নিয়ে এ নিয়ে আমরা আমাদের প্রোগ্রামটা বলি তাহলে, আমাদের প্রোগ্রাম যা হবে এখানে।